Twelve new industrial city in India, চল্লিশ লক্ষ চাকরি, এক দশমিক পাঁচ লক্ষ কোটি লগ্নি, বারো শিল্পনগর গড়ছে কেন্দ্র। দেশের ছটি শিল্প করিডরে বারোটি নয়া শিল্পনগরী গড়ে তোলার সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার। বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে কেন্দ্রীয় মন্ত্রিসভার আর্থিক বিষয়ক কমিটির বৈঠকে সেই প্রস্তাব সবুজ সংকেত দেওয়া হয়। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, ঘরোয়া উৎপাদনে আরও গতি আনতে উত্তরপ্রদেশে গ্রেটার নয়ডা এবং গুজরাটের ঢোলেরার ধাঁচে দশটি রাজ্যে সেই বারোটি শিল্পনগর গড়ে তোলা হচ্ছে। যদিও পশ্চিমবঙ্গের কপালে কিছুই জোটেনি। খাতা কলমে অমৃতসর থেকে কলকাতা শিল্প করিডরে স্মার্ট সিটির ধাঁচে পাঁচটি শিল্পনগর গড়ে তোলার ছাড়পত্র দেওয়া হলেও কোনো শহরেই পশ্চিমবঙ্গ নয়। বাকি সাতটি প্রস্তাবিত শিল্পনগরী পশ্চিমবঙ্গের মধ্যে পড়ছে না। নটি শিল্পনগরী এমন রাজ্যগুলি গড়ে তোলার ছাড়পত্র দেওয়া হয়েছে যেখানে হয় বিজেপি ক্ষমতায় আছে বা সরকারে আছে বিজেপির জোট। অমৃতসর থেকে কলকাতা শিল্প করিডরে কোন পাঁচটি শিল্পনগরী তৈরি করা হবে? কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে, উত্তরাখণ্ডের খুরাপিয়া এক হাজার দুই কোটি টাকা, পাঞ্জাবের রাজপুরা থেকে পাটিয়ালা এক হাজার নিরানব্বই কোটি টাকা, উত্তরপ্রদেশের আগ্রা এক হাজার আটান্ন কোটি টাকা, উত্তরপ্রদেশের প্রয়াগরাজ তিনশো বাহান্ন কোটি টাকা, এবার বিহারের গয়া এক হাজার ছয়শো সত্তর কোটি টাকা। দিল্লি থেকে মুম্বাই শিল্প করিডোরের মধ্যে মহারাষ্ট্রের দিঘি ছ হাজার ছাপ্পান্ন কোটি টাকা এবং রাজস্থানের যোধপুর থেকে পালতিতেও এক হাজার পাঁচশো আটাত্তর কোটি টাকা শিল্পনগরী গড়ে তোলা হবে। বাকি পাঁচটি প্রস্তাবিত শিল্পনগরী হল অন্ধ্রপ্রদেশের কোপ্পারাতি দু হাজার পাঁচশো ছিয়ানব্বই কোটি টাকা ও অরভাকাল দু হাজার আটশো একুশ কোটি টাকা, তেলেঙ্গানার জাহারিবাদ তিন হাজার দুশো পঁয়তাল্লিশ কোটি টাকা এবং কেরলের পালাক্কাড এক হাজার সাতশো দশ কোটি টাকা। কেন্দ্রের দাবি, বারোটি শিল্পনগরের জন্য কেন্দ্রীয় সরকার আঠাশ হাজার ছশো দুই কোটি টাকা ঢালবে, আর তারপর এক পয়েন্ট বাহান্ন লক্ষ কোটি লগ্নি আসার সম্ভাবনা আছে। প্রত্যক্ষভাবে তৈরি হবে নয় পয়েন্ট উনচল্লিশ লক্ষ কর্মসংস্থান, পরোক্ষভাবে তিরিশ লক্ষ চাকরি তৈরির সম্ভাবনা আছে। বারোটি শিল্পনগরীর মাধ্যমে সোনালি চতুর্ভুজের ধাঁচে একটি গ্র্যান্ড নেকলেস তৈরি করা হচ্ছে বলে জানিয়েছেন কেন্দ্র। কোন ভিত্তিতে ওই বারোটি শহরকে চিহ্নিত করা হলো, বিষয়টি ব্যাখ্যা করে কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, কোথায় সরকারি লালফিতের ফাঁস কম, জমি অধিগ্রহণ হয়ে গিয়েছে, যোগাযোগ ব্যবস্থা ভালো আছে, কেমন পরিকাঠামো আছে, পরিবেশের উপর ন্যূনতম প্রভাব পড়বে, সেই সময় বিবেচনা করে ওই বারোটি শহরকে চিহ্নিত করা হয়েছে, যেগুলির হাত ধরে শিল্প উৎপাদন গতি আরও ত্বরান্বিত হবে। বিদেশ থেকে ভারতে আসবে এই শহরগুলিতে বিভিন্ন ধরনের সংস্থা ও বিভিন্ন ধরনের শিল্প কাজ হবে, তাতে লাভ হবে হচ্ছে দেশের। সেখানে প্রচুর কর্মসংস্থান হবে এবং প্রচুর ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে বিভিন্ন রকম দিক থেকে গড়ে উঠবে সেই শহরের মানচিত্র। বালুরঘাট শহরে সেরকম কোনো শিল্প নেই, তাই প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ, যখন শিল্প উন্নতির কাজ চলছে তাহলে বালুরঘাট শহরকে বেছে নেওয়া হচ্ছে না কেন? বালুরঘাট শহরকে শিল্পাঞ্চল তৈরি করা হোক। তাই বলছি, প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি যে আপনার দৃষ্টিতে এই জায়গাটিকে দেখুন, দেখলে এই জায়গাটি খুব।